মোকাবেলা। কারাবন্দী দুজন অপরাধী কখনো একজন আরেকজনের জামিন হতে পারে না, কেননা দুজনই কারাবন্দী। বন্দিশালায় অবস্থান করে একজন আরেকজনের জামিন হওয়া দুষ্কর ব্যাপার। এজন্য জামিন হতে হলে বাইরের কাউকে প্রয়োজন হবে, মুক্ত স্বাধীন ব্যক্তিত্বের প্রয়োজন হবে, যে কিনা জামিন হয়ে তাকে ছাড়ানোর ব্যবস্থা করবে। একজন অপরাধী যেমনইভাবে আরেকজন অপরাধীকে কারামুক্ত করতে পারে না, ঠিক তদ্রূপ নিজের ভেতরে নফসে আম্মারাকে লালন করে নিজেকে পরিশুদ্ধ করা যাবে না, তার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করা যাবে না। লাগামহীন নফসকে নিজের মধ্যে পুষে কখনো নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখা যাবে না, কেননা সে নিজেই অপরাধী, সে নিজেই পাপের দিকে আমাদের ধাবিত করে। তো যেটা বলছিলাম, আমরা যদি নিজেদের মধ্যে শুধুমাত্র আম্মারার গুণাবলী লালন করি, তখন এর থেকে পরিত্রাণ পাওয়া আমাদের জন্য খুবই কষ্টকর হবে, কারণ সে নিজেই অপরাধী। তাই আমাদের উচিত ভালো একজন প্রতিপক্ষ তার সামনে দাঁড় করানো। একজন অপরাধীকে কারামুক্ত করার জন্য যেমনইভাবে একজন ভালো উকিলের প্রয়োজন হয়, তেমনি আমাদের নফসে আম্মারার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে হলে আম্মারার সম্মুখে একজন ভালো প্রতিপক্ষ দাঁড় করাতে হবে। আর সে প্রতিপক্ষ হচ্ছে মুতমাইন্না। যখন আপনি আম্মারার সামনে মুতমাইন্নাকে দাঁড় করিয়ে দিবেন, তখন একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই করবে। প্রতিপক্ষ তখনই দাঁড় করাতে পারবেন যখন নিজের মধ্যে মুতমাইন্নাকে লালন করতে পারবেন। মুতমাইন্নাকে লালন করতে পারলেই সে তখন আম্মারার সাথে মোকাবেলা করতে পারবে। প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য সঠিক সিদ্ধান্ত, উত্তম পরিকল্পনা ও কঠোর শ্রমের প্রয়োজন হয়, তবেই উক্ত প্রতিযোগিতায় জয়ী হওয়া যায়। তো নফসে আম্মারা আর নফসে মুতমাইন্নায়ের প্রতিযোগিতাও এরকমই হবে। আপনি আমি অবশ্যই চাইব নফসে আম্মারার উপর নফসে মুতমাইন্না বিজয়ী হোক। তাই যেহেতু আমাদের লক্ষ্য বিজয়ী হওয়া, সেহেতু সঠিক সিদ্ধান্ত, উত্তম পরিকল্পনা এবং কঠোর শ্রম তো দিতেই হবে। যেহেতু নফসে আম্মারা শুধুমাত্র আমাদের ক্ষতি সাধন করে, সেহেতু তার বিরুদ্ধে বিজয় অর্জন করার সঠিক সিদ্ধান্ত নিতে হবে। অতপর কিভাবে নফসে আম্মারার কার্যাবলী উৎখাত করা যায় সেজন্য উত্তম পরিকল্পনা করতে হবে। অতপর কিছু দুঃখ কষ্ট বহন করে সেভাবেই নফসে আম্মারার বিরুদ্ধে লড়ে যেতে হবে। সাধারণত যখন আম্মারা আপনাকে আমাকে খারাপ কাজের দিকে ধাবিত করতে চায়, তখন মুতমাইন্না এসে বাধা প্রদান করে। আম্মারা বলে, যা সিনেমা দেখে আয়, মজা পাবি। তখন মুতমাইন্না বলে, না যাস না, এটা খুবই গর্হিত একটি কাজ, এই কাজের দরুন তোকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ঠিক তেমনিভাবে মুতমাইন্না যখন নামাজ পড়ার তাগিদ দেয়, তখন আম্মারা এসে বলে, আরে এত আরামের ঘুম রেখে নামাজ পড়ার কি দরকার, নামাজ পড়তে হবে না, ঘুমিয়ে থাক। এটাই হচ্ছে মুতমাইন্না এবং আম্মারার মোকাবেলা, যাকে বলা হয় কারাবন্দী এবং মুক্ত স্বাধীনের মোকাবেলা।
এ মোকাবেলায় সেই বিজয়ী হবে যে প্রতিপক্ষ হিসেবে মজবুত। এজন্য আপনি আমি যদি নফসে আম্মারার উপর নফসে মুতমাইন্নাকে বিজয়ী করতে চাই, তবে নফসে মুতমাইন্নাকে সেরকম মজবুত করেই রাখতে হবে। যদি সে দুর্বল হয়, তবে সে আম্মারার কাছে পরাজিত হয়ে যাবে। তখন আম্মারা আপনাকে আমাকে ব্যবহার করে শুধু খারাপ কাজই করাবে। তবে মুতমাইন্নাকে যদি মজবুতভাবে তার সামনে দাঁড় করানো যায়, তখন সে পরাজয় বহন করতে বাধ্য। এজন্য আম্মারার বেড়াজাল থেকে নিজেকে মুক্ত করতে হলে আমাদের সর্বপ্রথম মুতমাইন্নাকে মজবুত করতে হবে, অতপর আম্মারার সামনে তাকে দাঁড় করাতে হবে। একটা কথা না বললেই নয়, মানুষের ফিতরাত হচ্ছে প্রশান্ত আত্মা, ভালো নফস। সুতরাং নফসে মুতমাইন্না সবার মধ্যেই বিদ্যমান, কিন্তু নফসের উপর লাগাম না থাকায়, তার ব্যাপারে উদাসীন থাকায় নফস তার ফিতরাতের গতি পেরিয়ে আম্মারায় পরিণত হয়ে যায়।